140 টাকা শাড়ি দেখুন, আমাদের নিজস্ব প্রোডাক্ট,
আচ্ছা, এগুলো মাত্র 140 টাকা, 40 টাকা করে।
মাত্র 140 টাকা, 140 টাকা,
আচ্ছা
শুরু 70 টাকা থেকে। এই দেখুন 120 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মানে ছেঁড়া কাটাগুলো চেক করা,
একবার কোনো ছেঁড়া কাটা শাড়ি এখানে থাকে না, বস্ত্র হলেও সত্যি, মাত্র 70 টাকা, পাক্কা 12 হাত, এ নয় পিওর কটন।
পাক্কা 12 হাত হবে তো?
আপনাদের পুরো দেখিয়ে দিচ্ছি 120 টাকায়। দোকানে শপে যেখানে ইচ্ছে বেচুন, মাত্র 250 টাকা।
হুম,
দেখুন
পুরো গ্যারান্টি থাকছে মা।
পুরো গ্যারান্টি মাল আমাদের। আর আমাদের এখানে চৈত্র সেল সারা বছরই, এখন তো সামনে চৈত্র সেল আসছে।
হুম হুম,
দেখুন 160 টাকা,
সারা বছরই চৈত্র সেল চলে।
আমাদের সারা বছরই চৈত্র সেল, 160 টাকায় প্রচুর কোয়ালিটি। এগুলো আপনি শপেও বেচতে পারবেন, দোকানে বেচতে পারবেন, সব জায়গায় বেচতে পারবেন 160 টাকায়।
একদমই তাই। নমস্কার দাদা, আপনার নাম, shop name কি রয়েছে?
নমস্কার, Samir Samaddar, Tara Ma saree centre and address Santipur, Gobindapur, sukanta pally, 12 নম্বর জাতীয় সড়কের ওপরেই একদম।
আচ্ছা, অ্যাড্রেস কোথায় রয়েছে? আচ্ছা, একদম। আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করবেন।
কী কী আইটেম পাওয়া যায় এখানে?
এখানে বিভিন্ন রকমের শাড়ি পাওয়া যায়, তাঁতের শাড়ি, বেনারসি, ছাপার শাড়ি, ফেন্সি শাড়ি, যত রকমের শাড়ি পাবেন।
হুম হুম, চৈত্র সেলের আগে অনেকেই চ্যানেলে কমেন্ট করে, দাদা কাটা শাড়ির মতন সস্তায় কোনো শাড়ি পাওয়া যায়? আপনাদের তো সস্তার শাড়ি, কাটা শাড়ি কি দরকার আছে?
আমাদের সস্তারই শাড়ি, আমাদের কোনো কাটা শাড়ির দরকার নেই, আমাদের সবই সস্তা।
একদম। আচ্ছা আচ্ছা, স্টার্ট করা যাক তাহলে।
আমি প্রথমে দেখাবো এখন সেলের বাজার, প্রথমে 80 টাকায় ছাপা দেখাবো, মাত্র শুধু 80 টাকায়, সুতির পুরো 12 হাত গ্যারান্টি ছাপা।
80 টাকায় ছাপা।
এ দেখুন পুরো 80 টাকায় ছাপা। দেখুন
আচ্ছা, এগুলো পিওর কটন,
পিওর কটন, কোনো মিক্স নেই যে মিক্সড আছে এ আছে, কিচ্ছু নেই, পুরো 12 হাত কটন শাড়ি। এ দেখুন
কালার হয়ে যাবে প্রচুর।
পুরো 12 হাত শাড়ি,
আচ্ছা, তো প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
প্রচুর কালার, প্রচুর ভ্যারাইটিস মাল, যেরকম প্রচুর আছে। দেখুন এরকম প্রচুর আছে আমার দোকানে, আরও মাল আছে, সপ্তাহ দেখানো সম্ভব না, আপনাদের কিছু দেখাচ্ছি।
হুম হুম,
এগুলো 80 টাকা মাত্র,
মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায়,
প্রচুর ভ্যারাইটি দেখতে পাচ্ছি।
প্রচুর ভ্যারাইটি, 80 টাকায়।
হুম,
এবার দেখাবো আপনাদের 140 টাকায় ফেন্সি শাড়ি, 140 টাকা ফেন্সি শাড়ি।
140 টাকায় ফেন্সি, দেখান।
দেখুন আপনাদের পুরো আমাদের কারখানার মাল, দেখুন
হুম,
140 টাকা।
140 টাকা শাড়ি দেখুন, আমাদের নিজস্ব প্রোডাক্ট,
আচ্ছা, এগুলো মাত্র 140 টাকা।
মাত্র 140 টাকায়। যা শাড়ি দেখাচ্ছি আপনাদের 140 টাকায় শাড়ি। এরকম প্রচুর আছে, আর বান্ডিল করা আছে আমাদের
এই বান্ডিলগুলো 140 টাকা করে।
140 টাকা। এই 140 টাকা করে প্রচুর ভ্যারাইটিস আছে, প্রচুর কালেকশন আছে।
মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম আমাদের 3000 টাকা দিয়ে 5000 টাকা, তার মধ্যে আপনি জানেন নিম্নে।
হুম। আচ্ছা।
কিছু ছোট কাস্টমার আছে তাই আমরা 3000 দিচ্ছি, আগে দিতাম না, এখন অনেক ছোট কাস্টমার আসছে যে ফোন করছে আমাদের, ওর জন্য 3000 করেছি।
হুম হুম। আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
এরপরে দেখাবো 120 টাকার শাড়ি।
120 টাকায়।
120 টাকার এও ফেন্সি শাড়ি।
ফেন্সি শুরু কত থেকে?
শুরু আমাদের 70 টাকা থেকে, শুরু 70 টাকা থেকে।
আচ্ছা
এই দেখুন 120 টাকা,
আচ্ছা আচ্ছা, এগুলো তো মানে ছেঁড়া কাটাগুলো চেক করা।
একবার কোনো ছেঁড়া কাটা শাড়ি এখানে থাকে না, আর
হুম। কালারের গ্যারান্টি আছে।
পুরো কালার গ্যারান্টি মাল আমাদের। এই দেখুন 70 টাকার মাল দেখাচ্ছি, শুধু 70 টাকায় জর্জেটের মাল,
70 টাকায় ফেন্সি,
70 টাকায় ফেন্সি। দেখুন
অবাস্তব হলেও সত্য।
অবস্থা হলো সত্যি, মাত্র 70 টাকা, পাক্কা 12 হাত।
পাক্কা 12 হাত হবে তো?
এরপরে দেখাবো আপনাদের 120 টাকা সুতির ছাপা,
120 টাকায় সুতির ছাপা।
120 টাকায় সুতির ছাপা। এই দেখুন 120 টাকায় সুতির ছাপা,
পিওর কটন হয় এগুলো।
পিওর কটন, কোনো মিক্সড নেই যে মিক্সড আছে তা নয়, পিওর কটন।
হুম,
আপনাদের পুরো দেখিয়ে দিচ্ছি 120 টাকায়,
একদমই তাই।
120 টাকায়। এরপরে দেখাবো 120 টাকায় তাঁতের শাড়ি, 120 টাকায় তাঁতের শাড়ি।
120 টাকায় তাঁত।
দেখুন 120 টাকায় তাঁতের শাড়ি,
বাপরে, এত সুন্দর শাড়ি! এইসব শাড়ি মাত্র 120।
120 টাকা, মাত্র 120 টাকা।
এটা দোকানে রেখে বিক্রি করতে পারবে।
দোকানে রেখেও বিক্রি করতে পারবে, হকার সেলিং এর মালও আছে।
হুম।
120 টাকায় শাড়ি,
এ তো কালার চলে যাওয়ার ভয় নেই।
না না না, 120 টাকায় তাঁতের শাড়ি। এ কিন্তু বিভিন্ন রকমের মাল হবে, যে এক ধরনের চাইলে পাবেন না।
হুম।
120 টাকা তাঁতের শাড়ি,
ভ্যারাইটি মাল আছে।
ভ্যারাইটিস মাল এগুলো। এরপরে দেখাবো আপনাদের 250 টাকা সুতির জামদানি, সুতির জামদানি, বালুচুরি সব 250 টাকায়, মাত্র 250 টাকা।
250 টাকায়।
দোকানে শপে যেখানে ইচ্ছে বেচুন, মাত্র 250 টাকা।
হুম।
দেখুন
পুরো গ্যারান্টি থাকছে মাল।
পুরো গ্যারান্টি মাল আমাদের, 250 টাকায়। দেখুন 250 টাকায় এরকম প্রচুর মাল আছে,
স্টকও আছে প্রচুর,
স্টকও আছে প্রচুর। এই দেখুন 250 টাকায় আপনার যত ইচ্ছে চাই পাবেন।
মানে বস্তা বস্তা ছিলেও পাওয়া যাবে।
বস্তা বস্তাই তো আমরা মাল বিক্রি করি, আমাদের বিক্রি বস্তা বস্তা।
হুম।
এই এগুলো সব 250 টাকা। এরপরে আপনাদের দেখাবো 160 টাকায় তাঁতের শাড়ি, 160 টাকায় তাঁতের শাড়ি।
160 টাকায় তাতে।
আর আমাদের এখানে চৈত্র সেল সারা বছরই, এখন তো সামনে চৈত্র সেল আসছে।
হুম। হুম।
দেখুন 160 টাকা,
সারা বছরই চৈত্র সেল চলে।
আমাদের সারা বছরই চৈত্র সেল। 160 টাকায় প্রচুর কোয়ালিটি। এগুলো আপনি শপেও বেচতে পারবেন, দোকানে বেচতে পারবেন, সব জায়গায় বেচতে পারবেন 160 টাকায়।
একদমই তাই,
এরকম প্রচুর কোয়ালিটি,
কোয়ালিটির শেষ নেই কোনো।
কোয়ালিটির শেষ নেই। এবার আপনাদের দেখাবো সুরাট 170 টাকায় শাড়ি। দেখুন 170 টাকায় সুরাট জামদানি। দেখুন
হুম।
এসব শাড়ি আমাদের নিজস্ব প্রোডাকশন, আপনাদের দেখাচ্ছি 170 টাকায় পুরো জামদানি,
গ্যারান্টি থাকছে।
গ্যারান্টি থাকবে। শপে দোকানে যেখানে ইচ্ছে বেচুন 170 টাকায়। আমাদের এখানে সারা বছর একই দাম একই রেট, সেল সারা বছর। দেখুন এসব মাল
হুম। মাত্র 170 টাকা।
মাত্র 170 টাকায়। এরকম প্যাকিং হয়ে যাবে। দেখুন 170 টাকা এরকম প্যাকিং হয়ে যাবে। এই যে পুরো এরকম প্যাকিং পাবেন আপনারা।
প্যাকিং মাল পাবে কাস্টমার। হুম।
আপনাদের দেখাচ্ছি সুরাটের 170 টাকা,
অসংখ্য স্টক আমরা দেখি।
অসংখ্য স্টক আছে আমাদের।
হুম।
এরপরে দেখাবো 300 টাকায় তাঁত বেনারসি শাড়ি, সুতির বেনারসি 300 টাকায়।
আচ্ছা দেখান। তাঁত বেনারসি এখন সব জায়গায় পাওয়া যায় না।
সব জায়গায় পাওয়া যাবে না, কিন্তু আমার এখানে পাওয়াই যাবে সব সময়। বেনারসি অ্যাভেলেবেল, তাঁত বেনারসি মাত্র 300 টাকায়।
হুম।
এই দেখুন 300 টাকায় বেনারসি,
মাত্র 300।
মাত্র 300। আর তাঁতের শাড়ি না খুলে দেখালে আপনি বুঝতেই পারবেন না যে শাড়ি কীরকম কোয়ালিটি। তাঁতের শাড়ি দেখুন 300 টাকায়।
হুম।
আপনাদের তসর দেখাবো 350 টাকায়,
প্রচুর স্টক। অরিজিনাল তসর,
অরিজিনাল তসর, অরিজিনাল তসর একটা দেখাচ্ছি 350 টাকায়। প্রচুর পাবেন, প্রচুর কোয়ালিটি, 350 টাকায়, মাত্র 350 টাকায় অরিজিনাল তসর।
মাত্র 350।
দেখুন কত সুন্দর ময়ূর তৈরি করা আছে।
হুম, এগুলো দোকানে বিক্রি করার শাড়ি।
এগুলো সব দোকানের মাল, এগুলো দোকানের মাল। দেখুন সারা বছর আমাদের এখানে পাওয়া যাবে 350 টাকায় তসর, যত চাই তত পাবেন।
হুম, একদমই তাই। বেশি নিলে দাম একটু কম হবে।
সে বেশি নিলে 10-20 টাকা আমরা করতে পারি, এটা আমাদের হাতে থাকেই।
হুম
কেউ যদি 50, 100 পিস 200 পিস মাল নেয় তার জন্য একটু সাবসিডি দিতেই হয়।
হুম হুম।
দেখুন এটা
এটাও 350।
300 টাকা, এটা সুতির।
300।
আর এগুলো তসর, তসর 350 টাকা, আর সুতি 300 টাকা, বেনারসি এগুলো।
আচ্ছা। হুম। ওকে, নেক্সট কি দেখবো?
এরপরে দেখাবো আপনাদের 140 টাকা ছাপা শাড়ি, 140 টাকার ছাপা শাড়ি।
140।
এগুলো দোকানে শপে আপনি যেখানে ইচ্ছে বেচুন। 140 টাকা, দেখুন
আচ্ছা,
140 টাকায়।
Pure cotton.
Quality pure cotton quality দেখুন,
হুম, সেরা কাটা বিলের রিটার্ন আছে।
সেরা কাটা বেরোলে রিটার্ন আছে।
হুম
কোয়ালিটি প্রচুর কোয়ালিটি দেখুন, আমাদের কোয়ালিটি শেষ নেই। আর সব তো ভিডিওতে দেখানো যায় না, আরও মাল আছে আপনাদের।
হুম, মাল স্টকের শেষ নেই।
আর স্টকের শেষ নেই। এবার দেখাচ্ছি আপনাদের 70 টাকা জর্জেট, 70 টাকা জর্জেট,
হুম, এত সুন্দর শাড়ি মাত্র 70 টাকা।
70 টাকায় মাত্র জর্জেট। দেখুন এরকম প্রচুর কোয়ালিটি আছে,
প্রচুর স্টক পাওয়া যাবে।
প্রচুর স্টক আছে। দাও
তো নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখাবো আপনাদের 120 টাকায় ফেন্সি শাড়ি।
হুম,
দেখুন কোনো জায়গায় দেখাতে পারবে না,
মাত্র 120 টাকায়।
মাত্র 120 টাকা বেনারসি প্যাটেল, 120 টাকা। এই দেখুন প্রচুর শাড়ি আছে, সব রকম মিক্স থাকবে 120 টাকায়।
সব রকম মিক্স থাকবে না?
দেখুন 120 টাকায়, কোয়ালিটি শেষ নেই,
একদমই প্রচুর কোয়ালিটি আছে।
প্রচুর কোয়ালিটি, প্রচুর। 120 টাকায় কোয়ালিটি প্রচুর।
হুম। এই শাড়িটাও 120।
এটাও 120 টাকা, 120 টাকায় প্রচুর শাড়ি। একটা প্রিন্টে দেখাচ্ছি, হেভি বেনারসি, 120 টাকায়।
হুম। বাপরে, এই শাড়িটা 120,
120 টাকায় শাড়ি দেখুন,
সত্যি অসাধারণ।
অসাধারণ মনে হয়। আমাদের স্টকে 120 টাকা প্রচুর মাল, প্রচুর, দেখানোর শেষ নেই। 120 টাকায় দেখানোর শেষ নেই, সব হেভি প্যাটার্ন
একদম।
দেখাচ্ছি। আমাদের 120 টাকা শাড়ি, 120 টাকার শাড়ি দেখুন, 120 টাকা শাড়ি।
হুম। 120। হুম।
এরকম আমাদের প্রচুর কোয়ালিটি আছে,
সব দেখে শেষ করে।
সব দেখে শেষ করতে পারবেন না।
হুম।
120 টাকা। এই দেখুন 120 টাকার শাড়ি,
একদমই তাই।
একদম তাই। এরপরে দেখাবো আপনাদের দেখায়নি 80 টাকায় তাঁতের শাড়ি, 80 টাকার তাঁতের শাড়ি, 80 টাকায় তাঁতের শাড়ি, মাত্র 80 টাকায়।
হুম। হুম।
এটা কিন্তু হকার ভাইদের জন্য, এগুলো বলবেন না আপনি দোকানে বেচবেন, হবে না, এগুলো হকার ভাইদের জন্য।
হুম। হুম।
হকার ভাইরা এটা ফুটপাতে কম দামে চায়, তাদের জন্য মাত্র 80 টাকা তাঁতের শাড়ি।
হুম। একদমই তাই।
140 টাকার মাল দেখুন,
এত সুন্দর মাল 140।
140 টাকায় কত কোয়ালিটি আছে।
হুম।
আমাদের শাড়ির কোনো ই নেই, অভাব নেই,
স্টকের কোনো কমতি নেই।
স্টকের কোনো কমতি নেই। দেখুন 120 টাকায়, 120 টাকায় প্রচুর কোয়ালিটি।
120। হুম।
জর্জেট শাড়ি এগুলো।
জর্জেট শাড়ি 120 টাকায়, খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর আইটেম, মোলায়েম শাড়ি,
হুম। মাত্র 120।
মাত্র 120 টাকায়।
হুম। এছাড়া তো আরও অনেক স্টক আছে সব তো।
আরও প্রচুর স্টক আছে, আমরা তো সব দেখাতে পারছি না একই ভিডিওতে, আবার অন্য ভিডিওতে আপনাদের সব দেখাবো।
হুম। তো সেগুলো এর জন্য সব এসে একবার ভিজিট করতে হবে।
এসে একবার দেখা করুন, ভিজিট করুন।
হুম। অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের সময়।
অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।